আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও সুধী, যিনি যেখানে রয়েছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে ইফতার সম্পর্কে কিছু কথা উপস্থাপন করতে চাই। তাহলে শুনুন, ইফতার কথাটা আরবি ভাষার শব্দ, অর্থ ভেঙে ফেলা, নাস্তা করা। রোজাদাররা যেহেতু দিনের শেষে কিছু খেয়ে তারা রোজা ভেঙে ফেলে। আমরা সকালবেলা যে নাস্তা করি একে আরবিতে বলা হয় ফুতুর। আমরা মাহে রমজানের রোজার ত্রুটি বিচ্যুতির প্রতিকারের জন্য যে গরিবদের উদ্দেশ্যে কিছু অর্থকড়ি ব্যয় করি, এটাকে বলা হয় সদাকাতুল ফিতির, অর্থাৎ রোজা ভঙ্গের সদকা। আবার শাওয়াল মাসের প্রথম দিন আমরা যে ঈদের নামাজ পালন করি, একে বলা হয় সলাতুল ঈদ অথবা সলাতুল ফিত্র, অর্থাৎ রোজা ভঙ্গের শুকরিয়া হিসেবে খুশির নামাজ। এটা মূলত খুশি এবং প্রফুল্লের নামাজ। তাই তো এই নামাজের ভিতর যে অতিরিক্ত ছয়টা তাকবীর বলতে হয়, এতে আমরা খুশির আতিশয্যে হাত ওঠানামা করি। অথচ এর পাশাপাশি রয়েছে সলাতুল জানাজা, জানাজার নামাজ। এখানে আমরা চারটা তকবীর বলি ঠিক, কিন্তু এখানে আমরা হাত ওঠানামা করি না। যেহেতু এ নামাজটা হলো কষ্ট এবং দুঃখের নামাজ, কাজে এখানে উৎফুল্ল হওয়ার কোনো বিষয় নয়। যা হোক, এই ইফতারটা আমরা বিভিন্নভাবে আদায় করি। মনে রাখতে হবে, ইফতার শুধু কিছু খেয়ে রোজা ভেঙে ফেলার নাম নয়, বরং এর রয়েছে শরিয়াতের একটা বিশেষ গুরুত্ব এবং তাৎপর্য। ইফতার করা হলো সুন্নাত। হাদিসে এসেছে, রোজাদারের জন্য রয়েছে দুইটা খুশি। তার একটা হলো ইফতারের সময়, অপরটা হলো কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিনের সাথে সাক্ষাতের সময়। এই ইফতার আমরা যে পালন করি, এর বিভিন্ন প্রকার রয়েছে। প্রথমত আমরা হয়তো এটা ব্যক্তিগতভাবে বা পারিবারিকভাবে আদায় করি। এখানে পরিবারের সমস্ত সদস্যরা একত্রিত হয়ে তারা ইফতারকে সামনে রেখে দোয়া করে এবং ইফতার গ্রহণ করে। এ সময় যেহেতু স্বাভাবিক কারণে সবাই ব্যস্ত থাকে, ফলে তারা দীর্ঘ সময় ধরে দোয়া করতে পারে না, দীর্ঘক্ষণ ধরে তারা ইফতারকে সামনে নিয়ে বসার সুযোগ পায় না। দ্বিতীয় হলো সমষ্টিগত ইফতার। এই ইফতার অনেক সময় মসজিদ কেন্দ্রিক হয়। মসজিদের মুসল্লিরা পর্যায়ক্রমে পরস্পর তারা ইফতার প্রদানে শরিক হয়। এখানে কিছু লোক থাকে ব্যবস্থাপনায়, অন্যরা থাকে মেহমানের মতো। তারা ইফতার সামনে নিয়ে বসে। এ সময় উচিত হলো বিভিন্ন রকমের মাসনুন দোয়া পড়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে ক্ষমা প্রার্থনা করা। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই সময়টা আমরা এমনভাবে গল্প গুজব এবং বিভিন্ন রকমের গীবাত, শেকায়েত এবং সমালোচনায় লিপ্ত হই, যার ফলে মাসনুন দোয়া পড়া তো দূরের কথা, আমরা ইফতারের দোয়াটা পড়তেও ভুলে যাই। আর একটা হলো সমষ্টিগত ইফতার, যেটা হয়তো কোনো মাহফিল আকারে হয়, কোনো ময়দানে হয় অথবা কমিউনিটি সেন্টারে হয়। অনেক সময় দেখা যায় অনেক রাজনৈতিক নেতারা তাদের দলীয় ফায়দা হাসিল করার জন্য তারা ইফতার অনুষ্ঠান করে ইফতার পার্টির নাম দিয়ে। তবে এই ইফতার পার্টি নামের ভিতর অনেক সময় অনেক ধরনের সমস্যা পরিলক্ষিত হয়। যেমন প্রথমত, ইফতার পার্টিতে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সব শ্রেণীর লোক অংশগ্রহণ করে। এখানে পুরুষের পাশাপাশি মহিলাদেরকেও অংশগ্রহণ করতে দেখা যায়। এখানে তাদের আসাটা দোষের নয়, কিন্তু মহিলাদের যথার্থ পর্দা রক্ষা হয় না, অথচ ইফতার সুন্নাত এবং পর্দা করা ফরজ। কাজেই এই ইফতার অনুষ্ঠানকে কেন্দ্র করে তাদের পর্দাটা ব্যাহত হয় বা শিথিল হয়। দ্বিতীয়ত, এই ইফতার মাহফিলে অনেক সময় মুসলমানের পাশাপাশি অমুসলিমদেরকেও অংশগ্রহণ করতে দেখা যায়। অমুসলিমরা উপোসের মাধ্যমে রোজা পালন করে এবং তাদের এই উপোসটা হলো ভাত ছাড়া সব কিছু খাওয়ার বৈধতা আছে। ফলে দেখা যায় ইফতারের নির্দিষ্ট সময়ের পূর্বে তারা কেউ হয়তো খেজুর, কেউ হয়তো শসা খেয়ে তারা তাদের উপোসকে প্রতিপালন করে। তো এতে হয় পরিবেশটা কিছুটা হলেও বিঘ্নিত হয়। তৃতীয়ত, এই ইফতার পার্টিকে কেন্দ্র করে অনেক সময় নেতা এবং অনুসারীদের ভিতর অথবা অনুসারীদের ভিতর পরস্পর বাক বিতণ্ডা হয়, তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে সেটা হতাহতের রূপ পরিগ্রহ করে, যার ফলে হয় হিতে বিপরীত। অর্থাৎ সুন্নাত নামক একটা মহতি অনুষ্ঠান এটা মারামারি আকারে আমাদের সামনে প্রতিভাত হয়। এটা কখনো আমাদের কাম্য হওয়া উচিত নয়। তো আমরা এ বিষয়ে খেয়াল করব, ইফতারটাকে মূলত আমরা ইফতার অনুষ্ঠান বা ইফতার মাহফিল নাম দ্বারা পালন করব, ইফতার পার্টি নয়। তো আজ এই পর্যন্ত, আশা করি দেখা হবে অন্য কোনো পর্বে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।